সরকারকে আমরা বলতে চাই, যদি সরকারের কোনো মদত সংশ্লিষ্টতা না থাকে, অনতিবিলম্বে এই ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করে জাতির সামনে তুলে ধরতে হবে।
বিগত একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের একটি প্রতিবেদন জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়।
প্রতিবাদ করে, তাহলে এইভাবে লিয়াজু করার প্রয়োজন হয় না। প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমেই দুর্বার আন্দোলন গড়ে তুলে তারা তাদের নেতা কর্মীদেরকে মুক্তি দিতে আওয়ামী লীগ সরকারকে বাধ্য করতে পারে।
বেনজির আহমেদের সম্পদ নিয়ে অনুসন্ধানে দুদক। এই কাজটি বা এই খবরটি আরও আগে হওয়া উচিত ছিল।
তা আমিও একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমার একটু করুণা হচ্ছে, এবং আমি আপনাকে অনেস্টলি বলছি, আপনার
করুণা হচ্ছে কার কার জন্য? বেনজির আহমেদের জন্য?
আর বেনজির আহমেদের জন্য আমার একটু করুণা হচ্ছে।
কারণ কি তিনি পুলিশের সাবেক, তিনিও সাবেক পুলিশ, আপনি সাবেক পুলিশ, যে কারণেই করুণা হচ্ছে নাকি?
সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে তার যে অঢেল সম্পদ গড়ে তুলেছে, অবশেষে মাঠে নামছে দুদক। কিন্তু এত দেরি কেন? এ বিষয়টি নিয়ে আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ এবং মাঠে নেমেছেন এটা দুদকের একজন মহিলা কর্মকর্তা জানিয়েছেন, যেটা হয়তো ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ দেখেছেন। মূলত আসে আসলে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি এবং বেনজির আহমেদের যে অঢেল সম্পদ, তিনি একজন সাবেক পুলিশের আইজি ছিলেন, পুলিশ কর্মকর্তা ছিলেন, আরও একজন পুলিশের কর্মকর্তা সাবেক বেনজির আহমেদকে নিয়ে গোপন রহস্য ফাঁস করেছেন একটি লাইভ টক শোতে, সেটিও দেখাবো আপনাদেরকে। এবং কি মধুখালীতে যে মন্দিরে আগুন দেওয়ার ব্যাপারটি নিয়ে দুইজন মুসলমান যুবককে হত্যা করা হয়েছে বা হত্যা করেছে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা, এ বিষয়টি নিয়ে কঠিনভাবে গর্জে উঠলেন ভিপি নুরুল হক নূর এবং রাশেদ খান। তো মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন ভিপি নুরুল হক নূরের বক্তব্যটি শুনে আসি।
সরকারকে আমরা বলতে চাই, যদি সরকারের কোনো মদত সংশ্লিষ্টতা না থাকে, অনতিবিলম্বে এই ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করে জাতির সামনে তুলে ধরতে হবে। কারা কারা এই ঘটনায় জড়িত, কিভাবে এই ঘটনা ঘটেছে, কারা মদত দিয়েছে, তার পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন জাতির সামনে হাজির করতে হবে। তার জন্য আমরা দলকানা বিচারক নয়, মানকার মতো বিচারপতি নয়, ওই যে বিচারপতিদের মানকা ছিল, নিরপেক্ষ বিচারকদেরকে দিয়ে আমরা বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাই। ফরিদপুরে যে ঘটনাটি ঘটেছে, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলার দরকার নাই, আমি বলছি না ধর্মীয় দৃষ্টিকোণ, ধর্মীয় পরিচয় বাদ দিলাম, কিন্তু যেই ঘটনাটা ঘটেছে, দুজন জলজান্ত মানুষকে বাইন্ধা পিটাইয়া মারছে, রক্তাক্ত করে মারছে, এবং মেরেছে কে? সেখানকার ইউপি চেয়ারম্যান এবং ইউপি সদস্য।
এটা নিশ্চয়ই একটা নৃশংস ঘটনা, একটা বর্বর ঘটনা, একটা জঘন্য ঘটনা। তা এই আর কোনো পরিচয় খোঁজার দরকার নাই। এই যে দুজন জলজন্ত মানুষকে পিটিয়ে হত্যা করলো, এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করতে, এই ঘটনার সাথে যারা জড়িত সেটা খুঁজে বের করতে কেন স্থানীয় প্রশাসন এত সময় নিল? এবং দুঃখজনক যে প্রথম দিকে এইভাবে মূলধারার কোনো মিডিয়ায় সংবাদ আসে নাই। বিবিসি নিউজ করার পরে অন্যরা সাহস পেয়েছে যে বিবিসি করেছে, এখন আমরাও করতে পারি। তো তাহলে এইভাবে মানুষকে পিটিয়ে মারবে, সেটা একটা সংবাদ হবে না, সেটা নিয়ে স্থানীয় প্রশাসন তৎপর হবে না, সেটা নিয়ে কথা বলা যাবে না। স্থানীয় কয়েকজন লোককে পাঠিয়েছিলাম আমাদের সংগঠনের, তারা স্থানীয় লোকজনের সাথে কথা বলেছে, বলছে যে ভাই ভয়ে ওইখানে কেউ কথা বলতে চায় না, মুখ খুলতে চায় না। একবার চিন্তা করেন যে দুজন মানুষকে পিটিয়ে হত্যা করলো, এবং ঘটনাটা কি ঘটলো? একটা প্রাথমিক বিদ্যালয় টয়লেট নির্মাণ করার জন্য শ্রমিকরা কাজ করছে, সেই নিরীহ শ্রমিকদেরকে পিটিয়ে হত্যা করলো। এবং এই ঘটনার রহস্য যদি আপনারা উন্মোচন করেন, ঘটনার তাৎপর্য, ভিতরের অন্তর্নিহিত তাৎপর্য যদি আপনারা একটু দেখার চেষ্টা করেন, যারা মেরেছে তারা ছিল হিন্দু সম্প্রদায়ের কতিপয় দুর্বৃত্ত, উগ্র হিন্দুত্ববাদী। আর যাদেরকে মেরেছে, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, দুজন মুসলমান যুবক। তো এই হিন্দুরা মেরেছে, একজন হিন্দু মারতে পারত, কিংবা মুসলমান ওরা শ্রমিক, ওদেরকে মুসলমানদের দিয়ে মারাইতে পারত। কেন হিন্দু এবং মুসলমানের বিষয় এখানে তৈরি হলো? পরিষ্কারভাবেই আমাদের যেটা অনুমান এবং সামগ্রিক প্রেক্ষাপটে এই বাংলাদেশের অতীতেরও এই হিন্দুদের মন্দির আক্রমণ কিংবা কোথাও মন্দিরে ভাঙচুর, কক্সবাজার বৌদ্ধ মন্দিরে আক্রমণ, এই ঘটনাগুলো যদি আপনারা বিশ্লেষণ করেন একই সূত্রে গাথা।
ভিপি নুরুল হক নূরের বক্তব্যটি আপনারা শুনলেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরাও চাই তদন্ত করে কারা দোষী এটার অবশ্যই শাস্তি দেওয়া হোক, কারণ তারা যদি নির্দোষ থাকে আর তাদেরকে যে হত্যা করা হয়েছে এর বিচার অবশ্যই আমরা মুসলমান হিসাবে চাই। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এর বিষয়টি নিয়ে আবার আলোচনা করেছেন রাশেদ খান, গণঅধিকার পরিষদের একজন নেতাকর্মী। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রতিবাদ করে তাহলে এইভাবে লিয়াজু করার প্রয়োজন হয় না। প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমেই দুর্বার আন্দোলন গড়ে তুলে তারা তাদের নেতা কর্মীদেরকে মুক্তি দিতে আওয়ামী লীগ সরকারকে বাধ্য করতে পারে। কিন্তু ওই যে ইমানের দুর্বলতা, আজকে ইসলামিক দলগুলোর নেতাদের মধ্যে যে ইমানের দুর্বলতা, এই কারণে আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যায়, রাতে ডিনার খায়, আন্দোলন করে না। আজকে মুসলমানদের সাথে এইভাবে ইসলামিক দলগুলো বেইমানি করছে, হয়তো তারা ক্ষুব্ধ হবে, কিন্তু সত্য কথা তো বলতে হবে।
সত্য কথা বলা ইসলামের নির্দেশ। আমরা যখন বাংলাদেশে যুগপৎ আন্দোলন করেছি, ইসলামিক দলগুলোকে মাঠে পাই নাই। কি কথা বলা যাবে না? ইসলামিক দলের নেতারা ক্ষুব্ধ হতে পারে, কিন্তু তাদের কর্মীরা, তাদের সমর্থকরা যখন দেখা হয় আমাদেরকে বলে, ভাই খুব প্যারার মধ্যে আছি, মনটা চাই রাজপথে নামি, নেতাদের নির্দেশনা নাই, রাজপথে নামতে পারি না। এই হচ্ছে অবস্থা। আজকে ফরিদপুরে যে ঘটনা ঘটেছে, ইসলামিক দলগুলো এই পল্টনে নামতে পারতো না, পারতো, নামে নাই। হয়তো টেলিফোন করে বলা হয়েছে, এই ঘটনায় তোমরা যদি একটু শব্দ করো তাহলে তোমাদেরকে গ্রেপ্তার করা হবে। জুজুর ভয়, আওয়ামী লীগের এই ভয়, এই ভয়ের কারণে যাদের কাছ থেকে প্রকৃতপক্ষে আমরা প্রতিবাদ প্রত্যাশা করেছিলাম তারা প্রতিবাদ করে নাই। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো একটা বিবৃতি পর্যন্ত দেয়নি, কারণ ভারত অখুশি হবে, ভারতকে অখুশি করে বাংলাদেশের রাজনীতি করা যাবে না। কিন্তু আমরা যারা রয়েছে, যারা প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসি, আমরা কি ভারতের তাবেদারি করে বাংলাদেশের রাজনীতি করব? এই গণ অধিকার পরিষদ ভারতের তাবেদারি করে না, তাবেদারি করবে না। একমাত্র আওয়ামী লীগ যেভাবে তাবেদারি করে ক্ষমতায় রয়েছে, এই তাবেদার সরকারকে হটানোর জন্য আমরা রাজপথে রয়েছি। আজকে শ্রমিক নেতৃবৃন্দকে বলবো, আপনারা যে আয়োজন করেছেন সংখ্যায় আপনারা কম হতে পারেন, কিন্তু আপনারা ন্যায্য দাবির পক্ষে রয়েছেন। সুতরাং ন্যায্য দাবির পক্ষে যদি অল্প সংখ্যক মানুষ থাকে, তাদের দাবি গুরুত্বপূর্ণ, তাদের সাথে জনগণের সংহতি রয়েছে। এখানে অসংখ্য সাংবাদিক ভাইরা রয়েছে, অনেকে লাইভ করছে, কমেন্টগুলো চেক করে দেখেন, তারা সকলেই বাহবা দিচ্ছে যে তোমরাই সত্য এবং ন্যায়ের পথে রয়েছ, তোমরাই সঠিক পথে রয়েছ, তোমরাই গণতন্ত্র পুনরুদ্ধারের পথে রয়েছ, তোমরাই আগামীর ভবিষ্যৎ। চেক করে দেখবেন কমেন্টগুলো।
দুটি বক্তব্য আপনারা শুনলেন। সেই মধুখালীতে হিন্দুরা যে মুসল মুসলিম দুই যুবককে পিটিয়ে হত্যা করেছে সে বিষয়টি নিয়ে। এবার আমরা বেনজির আহমেদের বিষয়টি নিয়ে চলুন কিছু প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করি। দুদক যে মাঠে নেমেছে, চলুন একটা ভিডিও আগে দেখে আসি।
বিগত একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের একটি প্রতিবেদন জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তীতে এক এপ্রিল ও দুই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আরও কিছু ইলেকট্রনিক মিডিয়ায় একই প্রকৃতির অভিযোগ প্রকাশিত হয়। এই সকল অভিযোগসমূহের বিষয়ে দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতের তিন নম্বর বিধির আওতায় কার্যক্রম শুরু করা হয়। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের পনেরো নম্বর ধারার বিধান মতে বর্ণিত অভিযোগসমূহ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরই দুইজন মাননীয় কমিশনার দেশের বাইরে অবস্থান করেন এবং ঈদুল ফিতরের দীর্ঘ ছুটি থাকায় সকল কমিশনারের উপস্থিতিতে কমিশনারের পরবর্তী প্রথম যেই সভাটি হয় সেটি হচ্ছে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। উক্ত সভায় সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য অনুমোদন দেওয়া হয়। সংশ্লিষ্ট আইন ও বিধি মোতাবেক নির্ধারিত সময়সীমার মধ্যে অনুসন্ধান সমাপ্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
একটু যদি সিনোপসিসটা যদি একটু বলতেন আমাদের ক্যামেরার সামনে, মানে কোন প্রেক্ষাপটে আসলে অভিযোগটা আপনারা আমলে নিয়েছেন?
আপনারা জানেন এটি আসলে পত্রিকায় এবং ইলেকট্রনিক মিডিয়ায় যেভাবে প্রচারিত হয়েছে এবং দুর্নীতি দমন কমিশন সেই সকল তথ্যাদি সঠিক হয়েছে কিনা এবং আমাদের দুর্নীতি দমন কমিশনের পারভিতে পড়ে যে এই ধরনের কার্যক্রমের অনুসন্ধান চালানো, সেজন্য ঈদুল ফিতরের পরপরই প্রথম সভাটি যখন আমাদের কমিশন সভা আঠারোই এপ্রিল অনুষ্ঠিত হয় এবং উক্ত সভায় এই সকল তথ্যাদির বিবেচনায় নিয়ে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় যে সকল তথ্যাদি প্রকাশিত হয়েছে সেগুলি বিবেচনায় নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করার জন্য কমিশন সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আচ্ছা, আমাদের কমিশন সভায় তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটিকে তদারকি করার জন্য একজন তদারককারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। এই অনুসন্ধান কার্যক্রম চলাকালীনই আসলে অনুসন্ধানের ধারাবাহিকতা যা যা প্রয়োজন সকল কিছু বিধি মোতাবেক সংগ্রহ করা হবে। এই ধরনের কথা কখনোই সত্য নয়। দুর্নীতি দমন কমিশন যে মোটো নিয়ে কাজ করে সেটি টোটালটাই আপনার বলবৎ থাকবে।
আচ্ছা, ইতিপূর্বে কিন্তু দু হাজার চোদ্দ সালে তার বিরুদ্ধে একটা ইনকোয়ারি চলেছে এবং সেই ইনকোয়ারিটা নথিভুক্ত হয়েছে এবং সেটা হিউজ অঙ্কের তার কেনাকাটার বিষয়ে ফাইলটা ছিল। আপনি যেটা বলছেন যে এই ধরনের কোনো নথি নেই, আমরা দেখেছি তার বিরুদ্ধে ইতিপূর্বে নথিভুক্ত হয়েছে অলরেডি, আপনারা সেটা রিভাইভ করতে পারতেন।
শুনুন, এই বিষয়টি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় যে সকল তথ্য প্রকাশিত হয়েছে তার ভিত্তিতেই এখন এই কার্যক্রম চলবে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা দেখলেন, যেটার দ্বারা আমরা বুঝতে পারছি যে আসলে দুদক মাঠে নেমেছে। বেনজির আহমেদের যে অঢেল সম্পদ করেছে অবৈধভাবে, সেই সম্পদের বিষয়টি নিয়ে কিন্তু মাঠে নামছে দুদক। তো এত দেরি কেন? দুদক তো মাঠে নামছে, কিন্তু এত দেরি কেন? এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ। চলুন চার নম্বরে সেই ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। বেনজির আহমেদের সম্পদ নিয়ে অনুসন্ধানে দুদক, এই কাজটি বা এই খবরটি আরও আগে হওয়া উচিত ছিল। তিন সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর বেনজির সাহেব বক্তব্য রাখলো, তারপরে এই বক্তব্য দুদকের পক্ষ থেকে এটি আসলো। এটি আসলে যেটা কালের কণ্ঠ বা বসুন্ধরা গ্রুপের পত্রিকাগুলো প্রকাশ করার আগেই উচিত ছিল দুদকের এই বিষয় নিয়ে কাজ করা, কারণ এটা তো তারা তো বড় বড় মানে ব্যক্তিগুলোকে বা যাদের নিয়ে বেশ আলোচনা চলে সেগুলো নিয়েই তো তাদের কাজ করার কথা, কিন্তু এগুলির উপরে এতদিন নজর দেয়নি। তারপরে কালের কণ্ঠ রিপোর্ট প্রকাশ করার তিন সপ্তাহ পর বেনজির সাহেব যখন কি জবাব দিলেন, তারপরে এখন এর মধ্যে ব্যারিস্টার সুমন দুদকে চিঠি লিখলেন, একজন হাইকোর্টে রিট করলেন, এখন দুদক অনুসন্ধান করবে। তো এইগুলো দুদকের যে খুব অ্যাক্টিভ সংস্থা, কার্যকর সংস্থা, সেটা কিন্তু মাঝে মধ্যে হোঁচট খায় এই সমস্ত বিষয়গুলো পর্যালোচনা করলে। এর আগেও বেশ কয়েকজন, যেমন আব্দুল হাই বাচ্চুর ব্যাপারে তার দীর্ঘসূত্রতা, আরও কারো কারোর ব্যাপারে কোনোভাবেই এগোতে চায় না দুদক। আবার কারোর কারোর ব্যাপারে ঝড়ের বেগে এগোয়, যেমন ডক্টর ইউনূসের প্রসঙ্গটা আনতে চায়। যাই হোক, এখন যাই না এটা দুদক কতখানি এগোবে বা কিভাবে এগোবে, তারপরও এটা ভালো যে দুদক বিষয়টি আমলে নিয়েছে। খবরে বলা হচ্ছে, সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ নিয়ে অনুসন্ধানে তিন সদস্যের একটি কমিটি করে কাজ শুরু করেছে দুদক। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমিন এই তথ্য জানিয়েছেন। খোরশেদা ইয়াসমিন বলেন, একত্রিশে মার্চ সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে একটি প্রতিবেদন জাতীয় দৈনিককে প্রকাশিত হয়। পরবর্তী সময় আরও কিছু গণমাধ্যমে একই অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করেছে।
খোরশেদা ইয়াসমিন আরও বলেন, গত আঠারোই এপ্রিল দুদকে একটি সভা হয়, সেখানে গণমাধ্যমে প্রকাশিত তথ্য বিবেচনায় নিয়ে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। দুদক আইন অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনুসন্ধান শেষ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুদকের অনুসন্ধান কমিটির সদস্যরা হলেন উপপরিচালক হাফিজুল ইসলাম, সহকারী পরিচালক নিয়ামুল হাসান গাজী ও জয়নাল আবেদিন। এ নিয়ে এদিকে বেনজির আহমেদের সম্পদের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট করেছেন এক আইনজীবী। ওই রিটে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ ও বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে একটি দৈনিকে প্রকাশিত প্রতিবেদনের বিষয়ে অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশনের প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সালাউদ্দিন রিগান আবেদনকারী হিসেবে গতকাল রোববার এই রিট করেন। রিট দায়েরের বিষয়টি জানিয়ে আইনজীবী মোহাম্মদ সালাউদ্দিন জানান, প্রকাশিত ওই সংবাদের বিষয়ে অনুসন্ধান চেয়ে চৌঠা এপ্রিল দুদকের কাছে আবেদন করা হয়। এতে ফল না পেয়ে এ বিষয়ে ব্যবস্থা নিতে আঠেরোই এপ্রিল দুদক বরাবর আইনি নোটিশ পাঠানো হয়। এর কোনো জবাব না পেয়ে অনুসন্ধানের নির্দেশনা চেয়ে রিট করা হয়েছে। তার মানে দুদক বরাবর চিঠি পাঠানো হয়েছে, তারপরে দুদক কোনো রেসপন্স করেনি বোঝা যাচ্ছে। সালাউদ্দিন বলেন, বলছি না বেনজির আহমেদ অবৈধভাবে বা দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করেছেন বা করেনি, তবে প্রতিবেদনের সত্যতা যাচাইয়ের জন্য অনুসন্ধান করা উচিত। কারণ প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী জনগণ মনে করেন পুলিশের সাবেক আইজিপি অবৈধ সম্পদ অর্জন করেছেন। দুদক অনুসন্ধান করে প্রতিবেদন দিলে এ বিষয়ে প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে। আইন দুদককে স্বেচ্ছায় অনুসন্ধানের ক্ষমতা দিয়েছে। চলতি সপ্তাহে হাইকোর্ট রিটের উপর শুনানি হতে পারে বলে জানিয়েছেন রিটকারী আইনজীবী। কিন্তু এটা ঠিক যে দুদককে স্বেচ্ছায় অনুসন্ধানের ক্ষমতা দিয়েছে, আসলে সেটা তো দুদককে তো অনেক ক্ষমতাই দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনকেও অনেক ক্ষমতা দেওয়া হয়েছে, তারপরও কোথায় যেন বাধা, কোথায় যেন নিয়ন্ত্রণ, এটা আসলে বুঝতে গেলে বিদ্যমান যে রাজনৈতিক সুশাসন সেগুলি আসলে সর্বস্তরে প্রতিষ্ঠিত হয়েছে কিনা, আসলেই প্রতিষ্ঠানগুলো স্বাধীন কিনা, অনেকগুলো প্রশ্নের সাথে জড়িত। যাক, তারপরেও আমার ধারণা যে দুদকের দিকে সবার এখন চোখ নিবদ্ধ থাকবে যে দুদক কি করে। অনেক হতাশার মাঝেও যদি দুদক একটা ভালো কাজের দৃষ্টান্ত দেখাতে পারে তাহলে দুদক প্রশংসিত হবে, নতুবা অনেক সংস্থার মতন দুদকের প্রতি মানুষের আস্থা থাকবে না।
আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। সেই বেনজির আহমেদকে করুণা করছেন বা তার জন্য মায়া হচ্ছে, আরও বিস্তারিত আলোচনা করেছে আরও একজন সাবেক পুলিশ কর্মকর্তা। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
তা আমিও একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমার একটু করুণা হচ্ছে এবং আমি আপনাকে অনেস্টলি বলছি, আপনার আর বেনজির আহমেদের জন্য আমার একটু করুণা হচ্ছে।
করুণা হচ্ছে কার কার জন্য? বেনজির আহমেদের জন্য। কারণ কি তিনি পুলিশের সাবেক, তিনিও সাবেক পুলিশ, আপনি সাবেক পুলিশ, যে কারণে করুণা হচ্ছে নাকি?
জি, তিনি একজন সাবেক তিনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, সেই হিসেবে আপনার মাধ্যমে আমি জনগণকে আমি একটু অবহিত করতে চাচ্ছি, আমার আসলেই করুণা হচ্ছে যে আসলে উনি একজন এসকেপ গড হয়ে গিয়েছে। ওনার মতো ডক্টর বেনজিরের মতো এরকম শত শত হাজার হাজার দুর্নীতিবাজ আছে বা দুর্নীতি করেছে, সরকারি চাকরিতে করেছে এবং এখনো করে যাচ্ছে, বাট ওনার সাথে হয়তো বা যে কোনো কারণে হিসাব নিকাশের হয়তো কোনো গরমিল গরমিল হয়ে যাচ্ছে, এই কারণে তিনি কিন্তু এসকেপ গড হয়ে গিয়েছেন। এখন কথা হচ্ছে যে আমাদের ডক্টর বেনজির আহমেদ উনি পুলিশের সাবেক আইজিপি ছিলেন, আমি এখন ওনাকে যেভাবে যেভাবে আক্রমণ করা হচ্ছে মিডিয়া, আমাদের সাবেক সচিব, আমাদের একজন ওই যে রাজনীতি রাজনীতিবিদ হাবিব ভাই, প্লাস মোটামুটি গত তিন চার দিন ধরে অনলাইন বা আমাদের বাংলাদেশের চ্যানেলগুলোতে যেভাবে আক্রমণ করা হচ্ছে, তা আমিও একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমার একটু করুণা হচ্ছে, একটু করুণা হচ্ছে। এবং আমি আপনাকে অনেস্টলি বলছি, আপনার
করুণা হচ্ছে কার কার জন্য? বেনজির আহমেদের জন্য?
বেনজির আহমেদের জন্য আমার একটু করুণা হচ্ছে।
কারণ কি তিনি পুলিশের সাবেক, তিনিও সাবেক পুলিশ, আপনি সাবেক পুলিশ, যে কারণেই করুণা হচ্ছে নাকি?
জি, তিনি একজন সাবেক তিনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, সেই হিসেবে আপনার মাধ্যমে আমি জনগণকে আমি অবহিত করতে চাচ্ছি, আমার আসলেই করুণা হচ্ছে। করুণা হচ্ছে এই কারণে যে আসলে উনি একজন এসকেপ গড হয়ে গিয়েছেন। উনার মতো ডক্টর বেনজিরের মতো এরকম শত শত হাজার হাজার দুর্নীতিবাজ আছে বা দুর্নীতি করেছে, সরকারি চাকরিতে করেছে এবং এখনো করে যাচ্ছে। বাট ওনার সাথে হয়তো বা যে কোনো কারণে হিসাব নিকাশের হয়তো কোনো গরমিল গরমিল হয়ে যাচ্ছে, এই কারণে তিনি কিন্তু এসকেপ গড হয়ে গিয়েছেন। এখন আপনার যে আপনার যে বিখ্যাত উক্তি, ওই যে বিখ্যাত উক্তি মার্টিন নিয়মলার, মার্টিন নিয়মলারের জার্মান জার্মানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওই যে মার্টিন নিয়মলার ছিলেন একজন পাদ্রী এবং উনি ইনফ্লুয়েন্সিয়াল একজন যে ব্যক্তি ছিলেন। ওনার কাছে দলে দলে যখন লোকজন আসছিল হিটলারের এই শাসন নিয়ে এই শাসন নিয়ে একটু লেখালেখি করার জন্য, উনি প্রত্যেককে ডিনাই করেছিলেন এবং প্রত্যেক গোষ্ঠীকে বলেছিলেন আমি ওই গোষ্ঠীতে বিলং করি না, হিটলার যদি তোমাদের অত্যাচার করে, আক্রমণ করে, এটা আমার কোনো সমস্যা না। কিন্তু এক সময় যখন আইন পাশ করা হলো এবং আইন পাশ করা হলো, আইনে পাদ্রী এবং চার্চ যখন এফেক্টেড হলো, তখন উনার গায়ে লাগলো, তখন উনি লেখালেখি করা শুরু করলেন এবং যে মুহূর্তে লেখালেখি করা শুরু করলেন সেই মুহূর্তে হিটলারের বাহিনী তাকে আটক করে নিয়ে গেল। এবং এটি এটি nineteen forty five second world ওয়ারের পরে উনি আক্ষেপ করে যে বলেছিলেন যে আমি যদি প্রথমে আমার কাছে যারা এসেছিল ওদের কথা শুনে যদি আমি প্রতিবাদ করতাম, আমি যদি লেখালেখি করতাম, তাহলে হিটলার এই হত্যাযজ্ঞ, এই বিশ্বযজ্ঞ এই বিশ্বযজ্ঞ ঘটাতে পারত না। তো এই যে আমাদের বেনজির সাহেব যে এসকেপ গড হয়েছে, এটি জানার পরেও সাইফুল সাগর এখন যারা আছে তারা কিন্তু শিক্ষা নিবে না, তারা কিন্তু লেসন নিবে না, তারা কিন্তু লেসন নিবে না। এখন আমি বেনজির সাহেবের যে যে বক্তব্য এবং ওনার পাল্টা বক্তব্য,
না, রিজন নিবে না বলতে প্রথমত আপনাকে আমি একটু যদি ইন পার্টিকুলার, তাদের তারা দুজন তো ভিন্ন পেশায় ছিলেন, আপনি একই পেশায় ছিলেন, আপনার কাছে যে দুটি প্রশ্ন জানতে চাই। এক হলো যে অভিযোগে অভিযোগ অভিযোগগুলি আনা হয়েছে, এখন তো সে অভিযোগ হয়নি, আনা হয়েছে একটা প্রতিবেদনের মাধ্যমে, জাতীয় পত্রিকার মাধ্যমে, এই অভিযোগগুলিকে আপনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আপনি নিজে বিশ্বাস করেন কিনা, এক। আর দুই হলো যত টাকার অভিযোগ আনা হয়েছে এত টাকা কি আসলে কোনো পুলিশ কর্মকর্তা তার জীবনে চাকরি করে কি ইনকাম করতে পারে কিনা? আর যেহেতু তার বিরুদ্ধে একদম পুরোপুরি ক্যাটাগরিক্যালি নিউজটা এসেছে, অবিশ্বাস করবার কারণ কি? তারও এই ধরনের news করবার বা প্রতিবেদন করবার কারণ কি? যার পেছনে সরকার রয়েছে তার বিরুদ্ধে এরকম একটা প্রতিবেদন তৈরি করবার সাহস বা তারা কিভাবে পেল? এখানে একটু ক্লিয়ার হতে চাই আপনার কাছ থেকে।
প্রথম হচ্ছে যে আপনার পত্রিকায় যেটা এসেছে এবং উনি যে তিরিশ উনি যে চৌত্রিশ বছর চাকরি করেছেন এবং ওখানে কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলা হয়েছে উনি টোটাল ইনকাম করেছেন এক কোটি চুরাশি লক্ষ টাকা। কিন্তু পত্রিকায় আবার এই জিনিসটা আসে না। উনি কিন্তু তিনবার জাতিসংঘ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করেছে, তার ভিতর একটি অন্য মানে একটি অন্যতম ছিল উনি জাতিসংঘ হেডকোয়ার্টারে চাকরি করেছিলেন ডি ফাইভ লেভেলে, যেটি আমাদের বাংলাদেশ পুলিশের কতিপয় দুই একজন কর্মকর্তা এরকম সর্বোচ্চ পর্যায়ে চাকরি করতে পেরেছে। কিন্তু আমি আমি ওনার পক্ষে সাফাই গাইছি না, কিন্তু ওনার উনার এই তিনবারের ইউএন মিশনের টাকা প্লাস ওনার এই চৌত্রিশ বছরের চাকরি দিয়ে পত্রিকায় যেটা এসেছে সেটাকে যদি আমি দশ পার্সেন্টও ধরি দশ পার্সেন্টও ধরি এটি একজন এটি একজন পুলিশ কর্মকর্তা সচিব পদমর্যাদায় এইভাবে মানে এই অর্থ অর্জন করা সম্ভব নয় সম্ভব নয়। আর আর আরেকটি যেটা হলো যে আমি আপনার এই টকশোতে আসার আগে আমি আরেকদিন একটা আরেকটি চ্যানেলে আমি কথা বলেছিলাম আমাদের ডক্টর বেনজির সাহেবের এই বিষয়টা নিয়ে। আমি ওনাকে বিনয়ের সাথে বলেছিলাম যে আপনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আপনি একজন সাবেক আইজিপি, আপনার একটা আত্মসম্মান মর্যাদা আছে। যেহেতু কালের কণ্ঠ বা বসুন্ধরা আপনার বিরুদ্ধে যে সমস্ত যে সমস্ত news করেছে, আমি ওনাকে বিনয়ের সাথে বলেছিলাম একজন আইনজ্ঞ হিসেবে আমি ডক্টর বেনজির আহমেদকে অ্যাডভাইস করেছিলাম যে আপনি পাল্টাই পাল্টাই বিবৃতি না দিয়ে আপনি বরং কালের কণ্ঠের বিরুদ্ধে আপনি আপনি সাইবার সিকিউরিটি অ্যাক্ট দু হাজার বাইশে মামলা করেন এবং আমাদের বাংলাদেশ দণ্ডবিধি চারশো বিশ এবং এবং পাঁচশো ধারাতে আপনার বিরুদ্ধে যে ডিফেমেশন করা হয়েছে এটি আপনি একটা মামলা করেন। এবং আমি ওনাকে বিনয়ের সাথে বলেছিলাম যে আপনি যে কথাগুলো বলছেন যে এটা নব্বই পার্সেন্ট অসত্য এবং মিথ্যা বিবৃতি, আমি ওনাকে বলেছিলাম যে এটা আদালতে চ্যালেঞ্জ করেন, আপনি এটা মামলা, এটা সত্যি
না, উনি কিন্তু নব্বই ভাগ নব্বই ভাগ মিথ্যা বলেননি, উনি পুরোটাই মিথ্যা বলেছেন এবং যত অভিযোগ আনা হয়েছে তা যদি সত্য প্রমাণ করতে পারে তাহলে সকল প্রপার্টি তিনি লিখে দিবেন ফ্রিতে, এমন চ্যালেঞ্জ দিয়েছেন। তো সুতরাং আপনি এত ক্যাটাগরিক্যালি কালের কণ্ঠ তো প্রত্যেকটা জায়গার নাম বলেছে, মানে কোথায় মৌজার নাম, দাগের নাম, কত কার নামে, তার পরিবারের কে মালিক, বেনজির আহমেদ নামে কিছু নাই কিন্তু স্ত্রীর নামে, মেয়ের নামে, এরকম সবকিছু ইন ডিটেলস লিখে লিখেছে তারা।
আমি
একটা প্রতিবেদন, এটা কিন্তু একটা দলিল, একটা প্রতিবেদন যখন লেখে এটা কিন্তু একটা দলিলের মতো, মানে তারা কিন্তু ওন করছে এই প্রতিবেদনটাকে কালের কণ্ঠ।
না
এটা এমন না যে citing to the third party, তারা কিন্তু এর পুরো দায়িত্ব নিয়েই তারা এটা লিখেছে। সুতরাং এই জায়গাতে আপনি কি তাদের এই প্রতিবেদনটাকে সম্পূর্ণভাবে নাকচ করতে যাচ্ছেন?
না আমি আমি কিন্তু তাদের প্রতিবেদন সম্পূর্ণভাবে নাকচ কিন্তু আমি করি নাই, বরং আমি ডক্টর বেনজির সাহেবকে আমি একজন আইনজ্ঞ এবং সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে তাকে অ্যাডভাইস করেছিলাম যে আপনি আপনি যে মিডিয়াতে এসে পাল্টা বিবৃতি দিচ্ছেন, আপনার প্রথম যে কাজটি করা উচিত ছিল, যে পত্রিকা আপনার বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট করেছে ওই পত্রিকায় আপনাকে একটা রিজয়েন্ডার দেওয়া উচিত ছিল যে আপনারা যে বক্তব্য দিয়েছেন বক্তব্য সত্য না, প্রকৃত সত্য হলো এটি। এবং এটাতেও যদি তারা এই আপনার রিজয়েন্ডার যদি তারা প্রকাশ না করতো তাহলে আমি তাকে অ্যাডভাইস করেছিলাম যে cyber security act two thousand twenty two এবং দণ্ডবিধি চারশো বিশ এবং পাঁচশো ধারা আপনাকে ডিফেমেশন করার জন্য আপনার মামলা রুজু করা উচিত ছিল। এবং আমি এটিও বলেছি, এটিও তাকে বলেছি যদি আপনার এই কথা সত্য হয়
মানে এটা এটা কোন কোন কারণে আপনি অ্যাডভাইস গুলি দিচ্ছেন? আপনি মনে করছেন যে এই অভিযোগগুলি সত্য নয়? আমরা মানে আপনার আহ্বানটা দিয়েছেন কি উনি শুনেছেন না শুনেছেন সেটা বড় কথা না, আমি আপনার ব্যক্তিগত পর্যবেক্ষণটা জানতে চাচ্ছি যে এই অভিযোগটাকে আপনি কি মনে করেন কিনা যে তার মতো লোক আসলে এই অভিযোগ অভিযুক্ত হতে পারার মতো অ্যাক্টিভিটি তিনি করেছেন?
না,
কারণ তাকে তো আপনি খুব ক্লোজলি দেখার কথা, জানার কথা। তখন যখন তিনি ক্ষমতায় ছিলেন তখন কেন এই পত্রিকা অভিযোগ আনলো না, এখন আনছে এবং আনার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, এই জায়গাটুকু স্পষ্ট হতে চাই। আর অভিযোগগুলি একদম ফিরে ফেলে দেওয়ার মতো কিনা?
আচ্ছা আচ্ছা আপনি আসলে আমি যেভাবে বলতে চেয়েছিলাম আপনি আপনি হয়তো ব্যাখ্যাটা একটু অন্যভাবে উপস্থাপন করছেন, কিন্তু আমি যেটা বলতে চেয়েছিলাম যে উনি যদি এটা করতেন তাহলে উনি একজন যদি সাবেক পুলিশ কর্মকর্তা, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমি নিজে গর্ববোধ করতাম। এবং উনি অবশ্য ওনার ব্যাখ্যা বিশ্লেষণে যেটা বলেছে যে ওনার ওনার স্ত্রী বা ওনার সহধর্মিণী দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে তাদের পারিবারিক ব্যবসা স্টার্ট করেছে এবং দু হাজার চোদ্দ সালে যদি উনি পারিবারিক ব্যবসা স্টার্ট করে থাকে, দু হাজার চোদ্দ সালে উনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ছিলেন। আমাদের যে সরকারি চাকরি আইন আছে, the government servant conduct rules nineteen seventy nine, ওখানে বলা হচ্ছে যদি কোনো সরকারি কর্মকর্তার স্ত্রী বা সন্তান সন্তানাদিগণ যদি ব্যবসা করতে চায় তাহলে তার পোস্টিং প্লেসে সে ব্যবসা করতে পারবে না, অন্য জায়গায় ব্যবসা করতে পারবে।
ওই হিসেবে উনি যখন ঢাকা মেট্রোপলিটনের পুলিশ কমিশনার ছিলেন, গোপালগঞ্জ তার জুরিসডিকশনে ছিল না। তাহলে সেক্ষেত্রে দু হাজার চোদ্দ সালে তার স্ত্রী ব্যবসা শুরু করেছে।
জি,
আমি আমি এটাতে কোনো সমস্যা দেখছি না, কিন্তু আমি সমস্যা দেখছি কোনটা, আমি সমস্যা দেখছি হচ্ছে
আমরা হাজার কোটি টাকার দুর্নীতির কথা শুনছি, কেউ ব্যবসা করে কয়েক বছরে হাজার কোটি টাকা।
যে আমাকে আমাকে যে আমাকে একটু বলতে দেন, আপনি যদি ওই বারবার প্রশ্ন করেন আমি খেয়ে আমি ফেলছি।
হ্যাঁ জি, না শেষ করতে হবে আপনার, মানে আমরা সময়ের সঙ্গে দরকার, শেষ করতে হবে এখানে। জি।
এখন এখন আমি যেটা সমস্যা আমি যেটা সমস্যা দেখছি সেটা হলো দু হাজার চোদ্দ সালের পরে উনি কিন্তু
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট পাঁচটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি আপনারা পাঁচটি ভিডিও সকলের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।